জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। মা আছে, মা থাকবে, মা সারা জগৎকে কাঁপিয়ে দেবে। আমরা জানি শ্রীরামকৃষ্ণ সারদা মা আমাদের এই ধরাধামে এসেছিলেন, আমরা তাদেরকে মানবরূপে পূজা করেছি, মানবরূপী ভগবান। তাকে আমরা হয়তো সেই সময় আমি জন্মাইনি বা আমার মতো যারা আপনারা শুনছেন তারাও হয়তো জন্মাননি, কিন্তু দেখুন আমাদের কয়েক পুরুষ পিছনের দিকে যদি যাই, নিশ্চয়ই তাদের কেউ না কেউ তাদের চরণ স্পর্শ করতে পেরেছেন, তাই না? সেই রকমই যে আমাদের মা সারদা আবার ঘুরে এসেছেন, কে না বলতে পারে। আর দেখুন সেইটা দেখুন বাস্তবে ঠিক প্রমাণ হয়ে গেল। মাকে ওইখানের মন্দিরে মা ছিলেন, মা কিন্তু আছেন, মা থাকবেন। ওই মন্দিরে যখন সকলে মিলে মাকে একটা ষড়যন্ত্র করে উৎখাত করে দিল, দেখুন তার পাশাপাশি কিন্তু সঙ্গে সঙ্গে কিছু দিনের মধ্যেই মা কিন্তু আবারও প্রমাণ করে দিলেন যে আমি আছি, তোদের এত হাজার হাজার ভক্তকে তোদের আমরা নিরাশ হতে দেব না, তোদের পাশে আমরা থাকব, আমি আছি, আমি থাকব। দেখুন কীরকম অদ্ভুত মায়ের লীলা। মা কিন্তু ওই যেখানে আগের পুরানো মন্দির ইচলাবাদে, সেখানেও কিন্তু মা জায়গা কিনেছিলেন, কিন্তু গণ্ডগোলের জন্য সেখানে কিন্তু মাকে একটা ষড়যন্ত্রের শিকার হয়ে যেতে হলো। আর দেখুন এই যে দেখছেন এইখানটাই, এইটাই হবে মায়ের নতুন মন্দির। তো নতুন মন্দিরের আসতে গেলে কিভাবে আসবেন, কোথায় মায়ের নতুন মন্দির হচ্ছে, আমি এই ভিডিওতে আপনাদেরকে সবটাই কিন্তু জানাবো। দেখুন কত মানুষ দূর দূরান্ত থেকে তাদের কিছু না কিছু একটু অন্তত সেটা মনের সাহসী বাড়াক আর মনের জোরই বাড়াক, বলে না বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আমরা যা কিছু করি তার পেছনে নিশ্চয়ই একটা বিজ্ঞান লুকিয়ে আছে। আমাদের যখন আমরা ভেঙে পড়ি, যখন আমাদের আর করার কিছু থাকে না, স্বয়ং ডাক্তারবাবু কিন্তু বলেন যে আমার যা করার আমি সেটা করে দিয়েছি, এবার যা কিছু করবেন ওপরওয়ালার হাতে, এখন ওনার উপরই ভরসা, ওনার উপরই ছেড়ে দিন। কিন্তু তারপরেও দেখুন আমরা অনেক সময় কিন্তু মিরাক্কেল হয়ে যায়, হয় না বলুন? আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ঠিকানাটা কিন্তু বর্ধমান টু কালনা রোড, মানে বর্ধমান থেকে কালনা রোডের আসার পথেই কিন্তু মায়ের এই নতুন মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। আর এটা হচ্ছে জানেন গঞ্জ থেকেও আসা যায়, গঞ্জে নেমেও কিন্তু কেউ এখানে ব্যাকে আসতে হবে, মানে পিছনের দিকে আসতে হবে। তো এখানে দেখুন একটা একটা বড় মাধ্যমিক স্কুলও আছে, অর্থাৎ লোকেশানটাও কিন্তু খুব ভালো। কী আর করা যাবে, ওইখানে দেখুন মা যেখান থেকে আগে ছিল ইচলাবাদে, ওইখানেও কত মানুষ করে খাচ্ছিল বলুন তো, টোটোওয়ালা, অটোওয়ালা, রিক্সাওয়ালা। যে মায়ের কাছে গেলে অনেকেই আমরা কিন্তু ভাত না খেয়ে গিয়ে পূজা দিই, ফলে মায়ের কাছে সেখানে কতজন রান্না করে অন্ন বিক্রি করতেন, মানে কোনো কিছু খাবার জিনিস, মায়ের পুজো দেওয়ার সামগ্রী, তারাও কিন্তু জীবিকা নির্বাহ করছিল। এই মা কিন্তু অন্যের অনেক লোকেরই কিন্তু অন্ন সংস্থান করে দিয়েছিলেন, সেগুলো দেখুন সেখানে বন্ধ হয়ে গেল, তাই না? তো যাই হোক, মায়ের জীবন কারোর জন্য কিন্তু থেমে থাকে না, মা তার আবার প্রমাণ দিলেন। আর এইখানে দেখবেন মা কতটা হাসি খুশি, মা প্রাণচঞ্চল, মা কিন্তু নিজে থেকে দাঁড়িয়ে, এটা কিন্তু একটা দেবত্ব সম্পত্তি, জানেন তো। তো এক দাদার এটাকে কিন্তু সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছেন। ওই যে দাদা, যে দাদা নীল চেক চেক জামা পরে দাঁড়িয়ে আছেন, ওই ইয়েলো দাদার ঠিক ওই পিছনে ওই দিকে, তো উনি ঠিক ক্যামেরার সামনে আসতে চাইছেন না। ওই যে দেখতে পাচ্ছেন নীল প্যান্ট আর ওপরে নীল সাদা জামা।
এক ভক্ত বাবার নাম না করলেই হবে না, যিনি খুব সাপোর্ট করেছেন এই জায়গাটার ব্যাপারে, উনি অনেক হেল্প করেছেন। একবার দেখিয়ে দিই, এখানকার খুব একজন গুণ্যমান্য, উনি একজন, ওনার অনেক নাম।
আর দেখলেন তো মা নিজের মুখেও স্বীকার করলেন, ওই দাদা যেহেতু ক্যামেরার সামনে আসতে চাইছেন না। দেখুন এইটা সেই পুরনো মন্দির, মন্দিরের কী অবস্থা দেখুন, মা যেন একেবারে মায়ের কাছে সমস্ত ফুল শুকনো হয়ে গেছে, কী অবস্থা। এগুলো দেখে কতই না মা মঙ্গলা মা কেঁদেছেন। আর জানেন তো এই নতুন ঠিকানা পীরতলা বাস স্টপ থেকে নেমেও কিন্তু আসা যায়। তো যাই হোক, এ আপনারা শীঘ্রই এই নতুন মন্দিরে আসতে পারবেন। আর প্রত্যেকে ভিডিওটা ভালো লাগলে একবার কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর কি বলবো, নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমি এরকম আপডেট হলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও আকারে তুলে ধরবো। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরে।